অব্যাহত ভোট পরবর্তী রাজনৈতিক হিংসা। ভোট পরবর্তী রাজনৈতিক হিংসা অব্যাহত দক্ষিণ দিনাজপুর জেলাতেও। বৃহস্পতিবার দুপুরে এক বিজেপি নেতাকে দোকানে ঢুকে মারধর সহ দোকান ভাঙচুরের অভিযোগ উঠল গঙ্গারামপুরে। ঘটনায় চারজনের বিরুদ্ধে গঙ্গারামপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করলেন বিজেপির নেতা। বিজেপি নেতা সৌম্যকান্তি আঢ্যের অভিযোগ, এদিন দুপুর বারোটায় এলাকার চার তৃণমূল দুষ্কৃতী তার দোকানে চড়াও হয়, তাকে প্রাণে মেরে ফেলার চেষ্টা করা হয় বলে অভিযোগ করেন তিনি।
দুপুর বারোটার সময় আমার উপরে হঠাৎ করে আক্রমণ, টিএমসি সব ছেলেরা একসাথে আমার উপর আক্রমণ করে। দোকানে ঢুকে নিয়ে আমাকে দোকান থেকে বেরিয়ে যেতে বলে। আমার মামা দোকানে ছিল সেখানে উপস্থিত, মামাকে শুদ্ধ ওখান থেকে বের করে দেওয়া হয়। বের করে দিয়ে নিয়ে দোকানে ঢোকার আগে দোকানের যে সিসিটিভি, সেই সিসিটিভি ভেঙে দেওয়া হয়। ভেঙে দিয়ে নিয়ে তারপর দোকানে প্রবেশ করা হয় যাতে কোনো এভিডেন্স না থাকে। সিসিটিভির যে মেমোরি কার্ড, সেই মেমোরি কার্ডটা পর্যন্ত নিয়ে নেওয়া হয় এবং তারপরে আমার দোকানে ঢুকে নিয়ে দোকানে প্রচন্ডভাবে ভাঙচুর করা হয়। আমার দোকানের কাঁচ, আমার সম্পূর্ণ দোকানটাই কাঁচ দিয়ে তৈরি, কাঁচটা সম্পূর্ণ ভেঙে গুঁড়া গুঁড়া করে দেওয়া হয়। তারপর আমাকে দোকান থেকে টেনে বের করে নিয়ে আমাকে বেধড়ক প্রহার করা হয়।
দোকানের সিসিটিভি ভেঙে ফেলা হয় ও ভাঙচুর চালানো হয় দোকানে। পরবর্তীতে তাকেও বেধড়ক প্রহার করা হয়। ঘটনার খবর পেয়ে তৎক্ষণাৎ ছুটে আসেন গঙ্গারামপুরের বিজেপি বিধায়ক সত্যেন্দ্রনাথ রায়। পরবর্তীতে গঙ্গারামপুর থানায় লিখিত অভিযোগ জানানো হয় বিজেপির পক্ষ থেকে। এমন ঘটনায় এলাকা জুড়ে চাঞ্চল্য ছড়িয়েছে। গঙ্গারামপুরের বিজেপি বিধায়ক সত্যেন্দ্রনাথ রায়ের অভিযোগ, গঙ্গারামপুরে তৃণমূল প্রার্থী হেরে যাওয়ার পর থেকেই আক্রোশ বশত শান্ত পরিবেশ অশান্ত করার চেষ্টা করছে তৃণমূল।
আজকে গঙ্গারামপুরে শান্ত পরিবেশে সবাই আমরা ছিলাম। সেই শান্ত পরিবেশকে অশান্ত করার জন্য গঙ্গারামপুরে তৃণমূলের কিছু দুষ্কৃতী তারা অযথা দু তিনটা দোকান ভাঙচুর করে, আড্ডা অপটিক্যাল সঙ্গে আরেকটা দোকান এবং প্রায় তিনখানা দোকান ভাঙচুর করে এবং প্রচন্ড মারধর করে।
দক্ষিণ দিনাজপুর থেকে জয়দীপ মৈত্রর রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।